যুক্তরাষ্ট্রের তৈরি গোলাবারুদের একটি চালান ইসরায়েলে পাঠানোর প্রক্রিয়া স্থগিত রেখেছে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসন। চলমান ইসরায়েল হামাস যুদ্ধে ওয়াশিংটনের ভূমিকা নিয়ে নিজ দেশ ও আন্তর্জাতিক অঙ্গনে প্রচণ্ড সমালোচনা ও বিরোধিতার মুখে থাকা জো বাইডেনের প্রশাসন তেল আবিবে অস্ত্রের একটি চালান সরবরাহে দেরি করেছে। তবে কেন এই দেরি, তা নিয়ে কিছু জানা যায়নি। গতকাল সিএনএন ও the Jerusalem পোস্টসহ কয়েকটি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের সূত্রে এসব তথ্য জানা যায়।
এখন ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার। সেরা পণ্যের সেরা অফার, ওয়ালটন মিলেনিয়ার।
আন্তর্জাতিক সংবাদ মাধ্যম সিএনএন বলেছে, মার্কিন অস্ত্র সরবরাহের দেরির পেছনে ইসরায়েলের সম্ভাব্য রাফাহ অভিযানের সম্পর্ক নেই। অস্ত্রের একটি চালান পাঠাতে দেরি হচ্ছে, অন্যান্য চালান সময় মতো যাবে। মার্কিন জাতীয় নিরাপত্তা কাউন্সিলের এক মুখপাত্র সংবাদ মাধ্যমটিকে বলেছেন, গত ৭ অক্টোবরের পর থেকে যুক্তরাষ্ট্রে কয়েক বিলিয়ন ডলারের নিরাপত্তা সরঞ্জাম ইসরায়েলে পাঠিয়েছে। এছাড়াও ইরানি হামলার মোকাবেলায় অভূতপূর্ব সহযোগিতা করেছে। এ ধরনের সহযোগিতা অব্যাহত থাকবে। ইসরায়েলের নিরাপত্তার জন্য যা কিছু দরকার যুক্তরাষ্ট্র তাই করবে। একই দিনে জেরুজালেম পোস্ট জানায়, বাইডেন প্রশাসনের এমন সিদ্ধান্তে বিস্মিত হয়েছে ইসরায়েল। অস্ত্রের যে চালানটি গত সপ্তাহে আসার কথা ছিল তা সরবরাহে দেরি হচ্ছে। গত ৭ অক্টোবরের পর এমন ঘটনা এই প্রথম ঘটল। এই ঘটনায় ইসরায়েল উদ্বেগ জানানোর পাশাপাশি কারণও জানতে চেয়েছে। ইসরায়েলের জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তা বলেছেন, তাদের প্রতিরক্ষা বাহিনীর জন্য গুরুত্বপূর্ণ অস্ত্রের এই চালানটি এক পর্যায়ে ওয়াশিংটনের সিদ্ধান্তের কারণে আটকে গেছে। কারণ জানার জন্য বারবার চেষ্টা করা হলেও হোয়াইট হাউস বা মার্কিন পররাষ্ট্র ও প্রতিরক্ষা মন্ত্রণালয় কর্মকর্তারা আনুষ্ঠানিকভাবে কিছুই বলছেন না। গত রোববার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু পরোক্ষভাবে বিষয়টি সামনে আনেন। যদি আমরা নিজেরাই নিজেদের রক্ষা করতে না পারি, তাহলে কেউ এসে আমাদের রক্ষা করবে না।